হরে কৃষ্ণা। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠে। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? গানের শেষের দিকে কি বললাম? গান, ভজন, কীর্তন, বন্দনা, আরতি কীর্তন, যে কোনো গান, ভজন, কীর্তন, তার শেষের দিকে করতাল কেমন করে বাজবে আজকের শিক্ষা। তাহলে বন্ধু, ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু, আজকে আমরা কি শিখব? গানের শেষের দিকে করতালে কি কি বাজবে। যেমন আরতি কীর্তন, আরতি কীর্তন প্রথমে আরতি গান হলো, তারপরে পঞ্চতত্ত্ব মহামন্ত্র গান হবে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তারপরে কি হবে? গানটি শেষ না, তারপরে মহামন্ত্র কীর্তন হবে। তারপরে এইরকম মহামন্ত্র কীর্তন হইতে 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 এক জায়গায় চলে আসবে। সেটা শুনতে কেমন কীর্তনটা? যেটা মাঝখানে চলে আসবে সেটা শুনতে কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা বহুবার গান হবে, ঠিক আছে? তো এইরকম যখন গান হবে তখন করতালটা কি বাজাইলাম? যেরকম এক এই দিকে এইরকম করে যাবে, এক, তারপরে দুই, দুই মানে বাজবে না, তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার। গানটা কি ছিল? এক দুই তিন চার, এক দুই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম চলবে। চলতে চলতে তারপরে কি, তারপরে চারবার বাজাবেন। কেমন? এইরকম করে হাতটা উঠিয়ে পালাবেন না, এইরকম করে বাজাবেন। এক, তারপরে দুই, তারপরে তিন, বাস। হ্যাঁ, তা কি হবে? তা এইরকম গানটা উঠে পড়ে। কিরকম? ইয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যখন এইরকম ভাবে সে উঠবে, চারবার বাজিয়ে দেবেন। যেরকম এটা মহামন্ত্র কীর্তন হলো, এই জন্য চারবার উঠতে হলো না। যখন বলবে নিতাই গৌর হরি হি হি হি, এইরকম করে যখন সাধুরা চিল্লাচিল্লি করে, একেবারে উপর উড়ে উড়ে চলে, তখন যেই উঠবে না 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 না, তার মানে এক দুই তিন চার, আর তারপরে কি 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 করবেন? এইরকম বাজাবেন। কেমন? না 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 না, কি কর কি করে বাজালেন? তাহলে দেখুন, এরকম চেপে ধরবেন, আর যখন এটা আর দ্রুত গতি চলে যাবে, মানে আমার আরো হচ্ছে না, কি হচ্ছে না, করতাল বাজনা হচ্ছে না, তাহলে কি করবেন? একতালি, একতালি, হ্যাঁ এইরকম। তাহলে গাইয়ে শোনান। তাহলে দেখুন, ইয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল, জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ। এরকম করে বাজাবেন। হ্যাঁ, এক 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 এক, হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম করে, তাহলে কি হবে? এইটাই লাস্টে এইরকমই বাজাইতে পারবেন, আর এই ডিজাইন ফিজাইন হবে না। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো সেরকম গুরু বন্দনা, যখন গুরু বন্দনা গানটি শেষ হয়ে যাবে, জয় জয় গুরুদেব গুরুদেব গুরুদেব, এরকম। আর যদি কোনো রাধা কৃষ্ণ বন্দনা হয়, জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় রাধে জয়, সেখানে কি করবেন? যখন হ এরকম উঠে যাবে, এক দুই তিন চার, ঠা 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 ঠা, এইরকম করে বাজাইতে হয়। যদি বুঝতে পারছেন ভালো কথা, ভিডিওটি বহুবার দেখবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন। তাহলে এইরকম ভাবে যেমন পদাবলী কীর্তন, যখন পদাবলী কীর্তনে তার যখন ইয়ে হয়, আখর হয়, সে আখর তাল শেষের দিকে এইরকম করে চলে। কেমন? না রে না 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 রে না না, ইয়ে না রে না রে না রে না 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 রে না, যখন ইয়ে না ইয়ে, যখন এইরকম করে উঠবে, এক দুই তিন চার, এ না রে না রে না রে না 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 স্যার, এইরকম তো আমার গ্রামেতে কেউ গায় না। আচ্ছা, যদি এইরকম গায় না তো ইয়ার একটু ধীরে করে তো গায়, না না আর একটু ধীরে, আর তো তো গায় তো সেই। হ্যাঁ, আর যখন আপনি এত দ্রুত গতিতে আপনি আমার কাছে শিখতে পারছেন, তার মানে কি আমি রাজা। যে কোনো কীর্তন হলে ওখানে আমি দাঁড়িয়ে থাকবো করতাল ধরে, কেউ আমাকে জিততে পারবে না। কেন? আমি শিখেছি একবার অন্তিম দ্রুত, কিন্তু গান এত দূর এত দূর যাইতে পারবে না, তার মানে আমি জিতে থাকবো। আর এইরকম বলবো না স্যার আমার আঙ্গুলি ফেটে গেছে, মুড়িয়ে গেছে, কেটে গেছে, ছেঁচে গেছে, ফুড়া বেরিয়ে গেছে, হাত কষ্ট হচ্ছে, বাজাবো না, আসছে না, পারছি না, ঠকে যাচ্ছি, হচ্ছে না। এইটা কেন? শিক্ষা ঠিক মতন নাই। হ্যাঁ, তো এইরকম ভাবে ভিডিও দেখে দেখে শিখে যান, তাহলে কি হবে? ভগবানের সেবা করবেন। আর ভগবানের যদি এই কীর্তন সেবাতে করতাল বাজাইতে পারেন, তাহলে ভগবান প্রসন্ন হয়ে যায়। এবং তারপরে কি হয়? যখন ভগবান আনন্দ হয়ে যায়, তাহলে আপনি কেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সবাই আনন্দিত হয়ে যায়। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। যদি আপনি বুঝতে পারছেন ভালো কথা, যদি বুঝতে পারছেন না, উপরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, লিখে জানাবেন। যদি আপনি চেষ্টা করছেন করতাল বাদ্য শিক্ষার জন্য আমার কাছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে জানাবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল শিক্ষা। সবাইকে প্রণাম, সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।